এটা হলো 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 9 লক্ষ টাকা। এটা আপনারা যে কোনো জায়গায় এই যেভাবে আছে যে কোনো জায়গায় বলেন সেখানে আমরা উঠে দিয়ে আসতে পারবো, উঠে দিয়ে আসবো। এটা টিকসই 100 বছর,
100 বছর গ্যারান্টি দিয়ে দেন।
100 বছরের গ্যারান্টি। এটা
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বিক্রমপুরের লৌহজংয়ের এই ঘরের হাট, যেখানে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ঘর আমার পিছে আছে, যেগুলি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। বিভিন্ন রকম লোহা কাঠ, তারপরে আপনার দেশীয় কাঠ দ্বারা এই ঘরগুলি তৈরি করে থাকে। আর একে একে আমি এই ঘরগুলি দেখাবো, কোনগুলি কেমন দাম, তারপরে কেমন খরচ হবে, আপনারা নিলে কিভাবে নিতে পারবেন। বাইরে থেকে অর্ডার দিলে আপনারা যাই করে দিয়ে আসেন?
হ্যাঁ, না জায়গা করে কি আমাদের বাইরে থেকে অর্ডার দিলে আমরা এখানে বেড়া করা কমপ্লিট করি, বেড়া করা কমপ্লিট করার পরে তার বাড়িতে নিয়ে উঠে দিয়ে আসি।
হ্যাঁ, এটা কি আপনার আলাদা কোনো খরচ নেন না?
না, এখানে আলাদা কোনো খরচ নেই। এখানে শুধু খরচের ভিতরে আপনার গাড়ি ভাড়াটা দিতে হবে। আপনার বাড়িতে যাওয়ার যে গাড়ি ভাড়াটা সেটা আপনার খরচ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেয়?
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঘরের এটার ইসের নাম কি এখানে?
এটা হলো আপনার কাঠপট্টি, লৌহজং বাজার কাঠপট্টি।
যদি আপনার সময় থাকে একটা ঘর একটু দেখান, আসেন দেখি একটু।
দেখুন
আসেন।
এই যে এটা হলো 9 লক্ষ টাকা।
এই ঘরটার দাম কত বললেন? 9 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 9 লক্ষ টাকা। এটা আপনারা যে কোনো জায়গায় এই যেভাবে আছে যে কোনো জায়গায় বলেন সেখানে আমরা উঠে দিয়ে আসতে পারবো, উঠে দিয়ে আসবো।
একটু ভিতরে যাই।
হ্যাঁ, ভিতরে আসেন। ভিতরে সিঁড়ি আছে, এমনকি রুম আছে, 4টা রুম করা, 4টা 6টা রুম করা আছে। এই যে এই রুম করা আছে দেখেন, এই যে রুম করা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে
এই যে হ্যাঁ, 4 রুম করা আছে।
এক রুম, দুই রুম,
এই যে সিঁড়ি আছে।
অন্ধকার ভিতরে।
হুম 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 না, এটা খোলা যাবে না, এটা লাগাইনো হয়নি তো।
দরজা খোলা যাবে?
আসেন উপরে আসেন।
এই উপরে থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ, উপরে থাকা যাবে।
মাশাআল্লাহ, আমি উঠি নাই কখনো এসব ঘরের ভিতরে।
এই যে উপরে এক রুম করা আছে মোট। এটা হলো দেড়তলা, 5 রুম করা, ঠিক আছে।
হ্যাঁ,
যদি চাই আপনারা চাইলে আরো আরেক রুম করে দেওয়া যাবে, আর পার্টিশন দিলে আরেকটা রুম হবে, করে দেওয়া যাবে।
মানে এর ভিতরে পার্টিশন দিয়ে দিলে
তো এইটা হলো আপনার ফুল দেড়তলা। হ্যাঁ, এটা চাহিদা আছে, বা সারা বাংলাদেশের চাহিদা আছে, অনেকে নিতে আছে।
এগুলো চাহিদা কেমন এইসব ঘরে?
আমাদের ঘরের এই উঠানের পরে প্রায় 1 মাস থাকে না, চলে যায়।
মানে টেকসই কেমন এগুলি?
এটা টিকসই 100 বছর,
100 বছর গ্যারান্টি দিয়ে দেন?
100 বছরের গ্যারান্টি। এটা 100 বছরের গ্যারান্টি।
ও, এটা
আর আমাদের দেশীয় কাঠ যেটা না, এটা 20 বছর 30 বছরের গ্যারান্টি। আসেন
আমার অভিজ্ঞতা খুবই বাবা ভয় করে অন্ধকার। এটা হলো 4। আর কোনটা কত?
আসেন আরো দেখাই।
এটা হলো সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল দেড়তলা, ঠিক আছে?
সিঙ্গেল রুম, ভিতরে কোনো পার্টিশন নাই।
হ্যাঁ আছে, আছে পার্টিশন আছে। এটা রুম করা আছে 4টা, এটা রুম আছে 4টা, ওটা যেরকম 5টা, এটা রুম আছে 4টা। এই যে উপরে 4টা রুম, ঠিক আছে?
এক রুম,
আসেন।
এই যে এটা এক রুম, এটা এক রুম,
হ্যাঁ হ্যাঁ, এটা এক রুম, ওটা এক রুম, আর উপরে দুই রুম।
উপরে দুই রুম, উপরে দুই রুম।
হ্যাঁ, এই যে উপরে দুই রুম করা আছে, বুঝছেন?
কেমন?
এটার উপরে দুটো রুম করা আছে।
ওইটাই যেমন দেখলাম যে উপরে ই করে না। আর
হ্যাঁ হ্যাঁ, উপরে রুম করা আছে, আমরা নিলে এটা ক্রয় করা দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 6 লক্ষ টাকা।
এই রুমটা, ছোট রুমটা, এটা কে কি মানে বাচ্চা কাচ্চাদের জন্য
এটা বা হচ্ছে এটা থাকার রুম, ঠিক আছে? এখানে হলো এটা হলো থাকার রুম, ওইটা নিচেরটাও থাকার রুম। এটা হলো আপনার দেখা গেছে ডাইনিং রুম, খাওয়া দাওয়ার জন্য রুম এটা।
ডাইনিং রুম, খাওয়া দাওয়া করার জন্য। বিচিত্রময় একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, এখানে কপালে লেগে যাওয়ার মতো একটা অবস্থা। দরজা কয়টা? একটা।
এটা দরজা আছে হলো আপনার 3টা, 2টা।
এখানে আবার লক আছে বাবা, এটা এই, হ্যাঁ একটা ই আছে আবার দরজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক করার জন্য পোলাপান, বাচ্চা পোলাপান পড়ে আছে না যায় তার জন্য কি করা আছে।
বাচ্চা কাচ্চাদের জন্য এটা করে না।
হ্যাঁ হ্যাঁ, গেট করা আছে।
আচ্ছা, কত বছর কাজ করেন এখানে?
13-14 বছর ধরে কাজ করি।
এই যে ঘর বানান, এগুলি কত করে বিক্রি হয় ঘর?
এই একটা বিভিন্ন রেটের 25 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত আছে,
25 লাখ থেকে 2 লাখ।
2 লাখ টাকা পর্যন্ত আছে।
এই যে এটা বানায় রাখছেন যে দুই তলা, ওইটা কত টাকা?
এটা হলো আপনার আঁকাটা মিক্স, এটা দাম আছে 5 লাখ টাকা।
5 লাখ টাকা। ওই যেটা দুই তলা, দোতলাটা 5 লাখ।
জি, এটা দোতলা। আর এটা হলো বারিন্দা লোহা কাঠের, এটার দাম আছে হলো 9 লক্ষ টাকা।
এটাও দুই তলা না?
না, এটা দোতলা না, এটা হলো দেড়তলা।
একতলা আর উপরে আবার থাকা যায় সিস্টেম আছে।
হ্যাঁ, থাকার জায়গা আছে দেড়তলা। আর আপনার এই যে সিঙ্গেল এই বারিন্দাটা, এটার দাম আছে 4 লক্ষ টাকা। এটা হলো সম্পূর্ণ আঁকাটা,
আঁকাটা মানে
এটা মানে অনেক দেশীয় দোকান, দেশীয় কাঠ।
দেশের কাঠ বাংলাদেশ। আর যেগুলি যে ইসের দামি, ওইগুলি কিসের কাঠ?
আর আপনার ওই যে একটা 6 ফুট বাই 6 ফুট আছে, ওটা সম্পূর্ণ লোহা, ওটা নিতে পারবেন আপনার 5.5 লাখ টাকা হইলে। আর একটা আছে 6 লাখ টাকা, ওটাও আপনার 6 ফুট 6 ফুট, ওটাও লোহা কাঠের।
লোহা কাঠ বললে এটা কি কাঠ?
লোহা কাঠ বলতে আপনার বাইরের থেকে আসে, হ্যাঁ বাইরের থেকে আসে, বাইরে আফ্রিকা থেকে আসে, বার্মার থেকে আসে।
বাইরে কোন?
নাইজেরিয়ার থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, বাইরের থেকে।
আচ্ছা,
ওটা বলা হয় লোহা কাঠ। আর আমাদের দেশীয় যেটা, এটা হলো এই যে এটা আমাদের দেশীয় ইকুলেক্টার, এটা হলো দেশীয় কাঠ। এটা হলো, এটার দাম সীমিত, এটার দাম দেখা গেছে একতলা ঘর আপনার উঠে নিলে 2 লক্ষ টাকা, 2 লক্ষ 20,
এর ভিতরে হয়ে যায়।
আর দেড়তলা নিতে গেলে 3 লক্ষ টাকা পড়বো।
এই ঘরের বিশেষত্ব কি? এরকম কেন ঘর এগুলি?
এটা ঘরের সৌন্দর্য, এটা
মানে আমি কোথাও দেখি নাই বাংলাদেশের কোথাও এরকম, অনেক জায়গায় গেছি ঘুরছি।
এটা এটা বিক্রমপুরের ঐতিহ্য জিনিস।
ঐতিহ্যবাহী।
হ্যাঁ, বিক্রমপুরের ঐতিহ্য এটা।
আচ্ছা, নিচে এরকম ফাঁকা রাখার কারণ কি? এরকম উঁচু রাখা
এটা ফাঁকা রাখার কারণ হলো এখানে দেখা গেছে আপনি মুরগি পালতে পারবেন বা আপনি কোনো লার্কি মার্কি রাখতে পারবেন। আমাদের ফ্লোট হলো ইয়ের ফ্লোট, কাঠের ফ্লোট। আমরা ভিটিয়ে যেরকম পাকা পড়া ফ্লোট করি না, আমরা হলো কাঠের ফ্লোট করি।
কতদিন লাগে একটা এরকম বানাইতে?
এক মাস
একতলার যে ঘর এগুলি বানাইতে এক মাস লাগে, আর দুই তলার গুলি
এক মাস লাগে, দোতলা গুলি 1.5 মাস 2 মাস লাগে।
সেগুলি কি অর্ডার পাওয়ার পরে বানান নাকি?
না, অর্ডারও আছে, অর্ডার দিলেও আমরা বানাই দিই, আবার এমনিও বানাই রাখি, যে যেটা নিয়ে পছন্দ করে।
আর ওই মাঝখানে যে ছোট ঘরটা বানায় রাখছেন ওটা কত কত দাম?
মাঝখানে যে এটার দাম 4.5 লক্ষ টাকা। এটা সম্পূর্ণ কাঠের।
4.5 লাখ।
হ্যাঁ
এমনি দেশি কাঠ, এটা দেশি কাঠ, মানে টিনের কোনো বেড়া নাই এটা।
হ্যাঁ, এটা দেশীয় কাঠের। না, এটা টিনের কোনো বেড়া নেই।
সুন্দর লাগে খুব, মানে বাইরের আছে
এটা বাইরের, এটা হলো রিসোর্ট।
রিসোর্ট।
হ্যাঁ, রিসোর্ট। যেরকম এটা হলো দেখা গেছে কোনো গাঙ্গের পাড় বা কোনো মানে সৌন্দর্য জায়গার ভিতরে নিয়ে উঠাইলো, উঠানোর পরে লোকজন আসলো, নাস্তা খাবার দিল, বা এটার ভিতরে বসা দেখা গেছে ব্যবসা বাণিজ্য করে ওটা অফিস বানাইতে পারে।
আচ্ছা, কতজন শ্রম লাগে, মানে কতজন লাগে একজন?
এটা ঘর উঠাইতে গেলে দেখা যাচ্ছে 120 রোজ লাগে, কোনোটা 120 রোজ, কোনোটা দেখা গেছে 150 রোজ, কোনোটা 200 রোজ, এরকম লাগে।
এগুলি কিভাবে অর্ডার করে, কিভাবে মানুষ বাইরে থেকে নেয় কিভাবে?
বাইরে আমরা অর্ডার দিলে আমরা করে দিয়ে আসি। আমাদের ব্যানার আছে, যে যেখান থেকে পারেন, এই যে এই নাম্বার, ওই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ঘর ডেলিভারি দিয়ে থাকি। 64 জেলার ভিতরে আমরা ঘর ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই ব্যানারে ওই যে নাম্বার দেওয়া আছে, এই দুই নাম্বারে মালেক সর্দার।
আফিয়া টেম্বার।